আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনায যুলুমাতি ইলান নূর। জোরে বলুন আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, এই কোরআনটা কি আল্লাহ তাআলা তার হাবিবকে দিলেন? ও হাবিব, কিতাবুন আনজালনাহু ইলাইকা, এই কিতাবটা আমি আপনার উপরে নাজিল করেছি। তিনি আপনার উপরে নাজিল করেছি কেন জানেন নাকি? লিতুখরিজান নাসা, যেন আপনি মানুষকে বের করতে পারেন কিসের থেকে? মিনাজ যুলুমাতি, অন্ধকার থেকে, হারাম থেকে, মিথ্যা থেকে, জুলুম থেকে, ইলান নূর, আলোর পথে যেন আপনি তাদেরকে বের করে নিতে পারেন। এজন্যই কোরআনটা আপনাকে দিয়েছে কে? জবান খুলে বলেন তো, আমরা সেই কিতাবের পক্ষে নাকি বিপক্ষে? আরো জোরে বলেন, আমরা সেই কোরআনের পক্ষে নাকি বিপক্ষে? জীবন যতদিন আছে কোরআনের পক্ষে আমাদের থাকার দরকার আছে না নাই? যতদিন আপনার আমার জীবন আছে এই পৃথিবীতে, যতদিন আপনি আমি বসবাস করব, ইনশাআল্লাহ আমরা একমাত্র একজনের জন্য এই পৃথিবীতে কাজ করব। জবান খুলে বলুন তো তিনি কে? আমার ভাইয়েরা, আপনার আমার এই সমাজের ভিতরে কোরআন দিয়ে যদি চলা হয়, কোরআনের কথাগুলো যদি বলা হয়, আপনার আমার উপরে শাস্তি আসতে পারে, হামলা আসতে পারে, আপনার উপরে জনমের মতো জেল জরিমানার মতো কষ্টকর অবস্থা চাপিয়ে দেওয়া হতে পারে। এরপরেও সত্য থেকে আমরা বিমুখ হব না, আমরা অপরাধী হব না, আমরা সত্যবাদী হব, সৎ পথে চলবো। পারা যাবে নাকি ইনশাআল্লাহ? আপনি কেন বিশ্বনবীর যুগের সময় থেকে, বিশ্বনবীর সময় থেকে এই কোরআনের পথে যারা ডেকেছেন, এই কোরআনের উপর যারা ঈমান এনেছেন, আল্লাহর প্রতি যারা ঈমান এনেছেন, তাদেরকে পরীক্ষার সম্মুখীন হওয়া লেগেছে, ঠিক কি না? কি মনে করেছেন? ওমরের কথা বলেন, খুবাইব, খাব্বাব, ইয়াসির, আম্মার, যার কথা বলেন না কেন, ইসলামের প্রথম যুগ থেকে নির্যাতন নিপীড়ন শুরু হয়ে গেছে। আমার ভাইয়েরা, হযরত ওমরের সাথে একদিন একই জায়গাতেই হযরত খাব্বাবের সাথে একত্র এক জায়গায় কথোপকথন চলছে। ভালোবেসে আপনি দেখবেন সাইদ ভাই যদি আমার পাশে থাকে, আপনাদের বাহাদুর ভাই আমার পাশে থাকে, আমি হঠাৎ করে হয়তো বলবো, বাহাদুর ভাই, ও সাইদ ভাই, আপনাকে দেখতে একটু শুকনা লাগতেছে, সাধারণত বলি না, আপনাকে দেখতে যেন একটু কেমন বিষণ্ণ লাগছে। এরকম ভালোবাসা নিয়ে রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে প্রশ্ন করলেন, ওগো খাব্বাব, তোমার পিঠে কেমন যেন কালো দাগ দেখতে পাচ্ছি। ও খাব্বাব, তোমার পিঠে এরকম কালো দাগ কেন? ও খাব্বাব, তোমার মাজাটা কেমন যেন, কোমরটা কেমন যেন চিকন হয়ে গেছে। ও খাব্বাব, খাওয়া দাওয়া কি করো না? কি হয়েছে তোমার? হযরত খাব্বাব ওমরকে ডেকে বলেন, ও ওমর, পরে রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনার কি সেদিনগুলোর কথা মনে নাই? সেদিনের কথা কি আপনার জানা নাই? গতকালকেও আমার বাসায় এখান থেকে গিয়ে তাহাজ্জুদের পরে আমার বাসায় আমার আহলিয়ার সাথে এই হাদিসটিকে আলোচনা করছিলাম। আমার কলিজার টুকরা প্রাণপ্রিয় শরীয়তপুরবাসী, একটু ভালো করে বুঝেন। হযরত ওমর বললেন, ও খাব্বাব, তোমাকে দেখতে যেন কেমন একটু জীর্ণ শীর্ণ লাগছে, তোমার কোমর কেমন যেন চিকন হয়ে গেছে, পিঠে এরকম কালো দাগ কেন খাব্বাব? হযরত খাব্বাব ডেকে বলেন, ওগো ওমর, সেদিনগুলোর কথা কি আপনার মনে নাই? আমি যেদিন ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমি যখন ঈমান এনেছি, আমাকে মানুষ নির্যাতন করেছে, নিপীড়ন করেছে। ওগো ওমর, সেদিনগুলোর কথা কি আপনার মনে নাই? যেদিন আমাকে একেবারে কষ্ট, নির্যাতন, নিপীড়ন, জুলুম করতে করতে একেবারে জ্বলন্ত কয়লার উপরে আমাকে শুইয়ে দেওয়া হয়েছে। আল্লাহু আকবার। কি মনে করেছেন?
আব্দুল মান্নান কথা বলবে, সাইদুর রহমান কথা বলবে, Abdullah Al Mamun কথা বলবে, বাহাদুর মৃধা ইসলামের জন্য কোরআনের জন্য প্রতিষ্ঠান করবে, বাধা আসবে না। এটা তো ভুল কথা। সত্যের পক্ষে কথা বলবে, বাতিলের বাধা দেবে, এটাই বাতিলদের চরিত্র। আর মুসলমানদের চরিত্র হলো বাধা বিপত্তি সয়েও কোরআনের পক্ষে অবিচল থাকবে। চিল্লায় বলুন ঠিক কিনা?
আমার ভাইয়েরা, হযরত খাব্বাব বললেন, ওগো ওমর, সেদিনগুলোর কথা কি আপনার মনে নাই যেদিন আমাকে জ্বলন্ত কয়লার উপরে শুইয়ে দিয়েছে, এত নির্যাতন জুলুম করেছে গো আমার। আমি ওই জ্বলন্ত কয়লার উপরে যখন শুয়ে পড়েছি, আমার আর কোনো গতি ছিল না। সেখানে জোর করে আমাকে জ্বলন্ত কয়লার উপরে শুইয়ে দেওয়া হলো। এরপরে সেই জ্বলন্ত কয়লাটা কেমন করে শেষ হলো জানেন নাকি আমার? আমার শরীরের চামড়া পুড়ে শরীর থেকে তৈলাক্ত তৈলাক্ত সেই রক্তপুষগুলো বের হয়ে হয়ে, সেই রক্ত সেই তেলগুলো বের হয়ে হয়ে গড়িয়ে গড়িয়ে যখন জ্বলন্ত কয়লার উপরে ফোটায় ফোটায় পড়তেছিল, সেই শাস্তির সেই রক্ত সেই জ্বলন্ত কয়লার উপরে পড়ার পরে সেই তেল চর্বিগুলো গলে গলে যখন কয়লার উপরে পড়েছে, তখন কয়লাগুলো একেবারে নিভে গেছে।
বাতিলেরা কাফেরেরা আমাকে শাস্তি দেবার জন্য যত ধরনের ষড়যন্ত্র ছিল, কৌশল ছিল, সবগুলো প্রায় আমার প্রতি তারা জনমের মতো অ্যাপ্লাই করেছে। ও ওমর, আপনার কি সেই দিনগুলোর কথা মনে নাই? আল্লাহু আকবার বলেন। এই রকম শাস্তি তাদেরকে দেওয়া হয়েছে। শাস্তি যন্ত্রণা সহ্য করতে না পেরে খুবাইব, খাব্বাব সহ অনেক সাহাবী সেই প্রথমে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে বললেন, ওগো রাসূল, সেখানে খাব্বাবের একটি বর্ণনা, আন খাব্বাব ইবনে আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু قال, হযরত খাব্বাব ইবনুল আরাত রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়া হুয়া মুতাওয়াসসিদুন বুরদাতুন লাহু ফি যিল্লিল কাবা। বিশ্বনবী জনাবি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু কাবার চত্বরে বসা, কাবার চত্বরে কাবার ছায়াতে একটা চাদরের উপরে বিশ্বনবী বিশ্রাম নিচ্ছিলেন। সেই সময় শাকাউনা ইলা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা রসুলের কাছে, রসুলের দরবারে, হুজুরের দরবারে আমরা উপস্থিত হয়ে বিশ্বনবীর কাছে কিছু কষ্টের অভিযোগ করলাম। আবার আমরা বলতে লাগলাম, ফাকুলনা আলা তাস্তানশিরু লানা আলা তাদউ লানা, ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাদের কষ্টের কথা বোঝেন না? আমরা কি যন্ত্রণা সহ্য করছি রাসূল, দেখতে পাচ্ছেন আমাদের কি অবস্থা, আমাদের কেমন জ্বলন্ত কয়লার উপরে কেমন করে আমাদেরকে জনমের মতো শাস্তি দিল। ইয়া রাসূলুল্লাহ, বেলালকে পর্যন্ত শাস্তি দিতে দিতে কাফিরেরা অত্যাচার করতে করতে তাকে একেবারে ধুধু মরুভূমির ভিতরে সেই তপ্ত মরুভূমিতে শুইয়ে দিয়ে উটের সাথে বেঁধে দিয়েছে। রসুল, আপনার কাছে অভিযোগ করছি, কষ্টের একটু অভিযোগ। ও রসুল, আলা তাস্তানশিরু লানা, আপনি কি আপনার আল্লাহর কাছে আমাদের জন্য একটু সাহায্য চাইবেন না? আল্লাহু আকবার বলবেন না? হযরত খাব্বাব বলেন, ইয়া রাসূলুল্লাহ আলা তাদউ লানা, ইয়া রাসূলুল্লাহ, আমাদের জন্য কি আল্লাহর কাছে একটু দোয়া করবেন না? আমরা তো আর সহ্য করতে পারছি না, আমরা তো আর নির্যাতন সহ্য করতে পারছি না গো রাসূল, আমাদের জন্য কি আল্লাহর কাছে একটু সাহায্য চাইবেন না? আল্লাহর কাছে আমাদের জন্য কি একটু দোয়া করবেন না? আল্লাহু আকবার।
ও শরীয়তপুরের মুসলমানেরা, বিশ্বনবীর কাছে এরকম অভিযোগ করে কয়েকটি প্রশ্ন করবার পরে হুজুরের যে বয়ান ছিল, হুজুরের যে বক্তব্য ছিল, শুনে আপনি অবাক হবেন। ফাকালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই প্রশ্নের উত্তরের পরে বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাব্বাবকে ডেকে বলেন, ওগো খাব্বাব, কদ কানা মান ক্বাবলাকুম ইউখাযুর রাজুল। ও খাব্বাব, কি বলো, এই শাস্তি পেয়েই তুমি একেবারে অভিযোগ করছো, আল্লাহর কাছে সাহায্য চাওয়ার জন্য বলছো, দোয়া করার জন্য বলছো। ও খাব্বাব, কদ কানা মান ক্বাবলাকুম ইউখাযুর রাজুল, শোনো, তোমাদের পূর্ববর্তী নবীদের উম্মতদের কিছু কথা তোমাদের কাছে তুলে ধরছি। তোমাদের পূর্ববর্তী যেই নবী ছিল তাদের উম্মতদের কেমন শাস্তি হতো জানো? ইউখাযুর রাজুল, তাদেরকে ধরে আনা হতো, ধরে এনে ফায়ুহফারু লাহু ফিল আরদি ফায়ুজআলু ফিহা। ও খাব্বাব শোনো, তাদেরকে ধরে এনে এরপরে বিশাল এক গর্ত খুঁড়ত জালেমেরা, গর্ত খুঁড়ে সেই গর্তের ভিতরে তাদেরকে রেখে দেওয়া হতো, জীবন্ত পুঁতে ফেলা হতো রে খাব্বাব। এই ছোট্ট তোমাদের যে শাস্তি, এটা তো সেই শাস্তির তুলনায় কিছু না রে খাব্বাব। শুধু তাই না, শোনো, ফায়ুজাউ বিল মিনশারি ফায়ুদাউ আলা রাসিহি। ও খাব্বাব শোনো, খাব্বাব রে, শুধু তাই নয়, সেই সময়ের কঠিন পরিস্থিতির কথা শোনো রে খাব্বাব। সেদিন যখন তোমাদের পূর্ববর্তী নবীদের উম্মতদেরকে ধরে আনা হতো, ফায়ুজাউ বিল মিনশারি ফায়ুদাউ আলা রাসিহি ফায়ুজআলু নিসফাইন।
আল্লাহু আকবার।
ও খাব্বাব, জীবন্ত মানুষটাকে চারপাশ থেকে ধরে মাথার উপরে ধারালো ধারালো করাত দিয়ে একেবারে জীবিত অবস্থায় তাকে এইভাবে করে কেটে ফেলা হতো, নিসফাইন, দুই খণ্ড করে দেওয়া হতো রে খাব্বাব। ও খাব্বাব, দুই খণ্ড করে দেওয়া হতো। শুধু তাই নয়, ওয়ায়ুমাশাতু বিআমশাতিল হাদিদ। ও খাব্বাব শোনো, লোহার চিরুনিটা এনে লোহার চিরুনি দিয়ে মাদুনা লাহমিহি ওয়া আযমি। ও খাব্বাব শোনো, গোশত এবং হাড্ডি দুইটা আলাদা করে দুই পাশে রাখা হতো গো খাব্বাব। আল্লাহু আকবার।
ইমানের জন্য, এত কষ্ট করেছেন, দ্বীনের জন্য এত কষ্ট করেছেন, কোরআনের জন্য সাহাবায়ে কেরাম কষ্ট করেছেন, তাদেরকে রসুল পূর্ববর্তী উম্মতদের ঘটনা শোনাচ্ছেন। খাব্বাব শোনো, তাদেরকে ধরে এনে জীবন্ত পুঁতে রাখা হতো। শুধু তাই নয়, ও খাব্বাব, একেবারে জীবন্ত করাত দিয়ে দুইটা ভাগ করে দেয়া হতো। ও খাব্বাব, শুধু তাই নয়, সেই কঠিন পরিস্থিতিতে সেই করাতের অবস্থার পরে চিরুনি আনা হতো লোহার, সেটা দিয়ে আশ্রিয়ে একেবারে গোশতের টুকরা এক পাশে, গোশতগুলো এক পাশে, হাড্ডি আরেক পাশে। মা ইয়াসুদ্দুহু যালিকা আন দীনি। খাব্বাব, এরপরেও তাদেরকে দিন থেকে ফেরাতে পারে নাই। আল্লাহু আকবার, আরো জোরে আল্লাহু আকবার। বিশ্বনবী বললেন, ও খাব্বাব শোনো, ওয়াল্লাহি লা ইউতিম্মান্নাল্লাহ হাদাল আমর। ও খাব্বাব শোনো, আল্লাহর কসম, আল্লাহ তাআলা অবশ্যই একদিন এই দিনকে পরিপূর্ণতা দেবেন। আল্লাহু আকবার বলেন না। এই দিনকে অবশ্যই পরিপূর্ণতা দেবেন। যেদিন হাত্তা ইয়াসিরার রাকিব মিন সানা ইলা হাদরামাউত। ও খাব্বাব শোনো, যেদিন একজন আরোহী উটের পৃষ্ঠে কিংবা ঘোড়ার পৃষ্ঠে উঠবে, সানা থেকে হাজরামাউত পর্যন্ত ভ্রমণ করবে, লা ইয়াখাফু ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া তাদের কাউকে ভয় করতে হবে না। এমন একটা সময় আসবে আল্লাহ ছাড়া কাউকে ভয় করতে হবে না। তবে হয়তো ছাগল সাথে নিয়ে যেতে পারে, বাঘের ভয় এটা তো আর মানুষ ফিরাতে পারে না, এরকম কিছু ভয় ছাড়া। তবে ওয়ালাকিন্নাকুম তাস্তাজিলুন, ও খাব্বাব বড্ড তাড়াহুড়ো করছো, তাড়াহুড়ো করো না, ধৈর্য ধরো, শাস্তি ভোগ করো, আল্লাহর জমিনে কোরআনের বিজয় আসবে, দিন পরিপূর্ণতা পাবে, সেদিন জনমের মতো সকলে মিলে কষ্ট পাবে, আর মুসলমানেরা এবং অন্যান্য ধর্মাবলম্বী ভাইয়েরা সবাই মিলে সুন্দর একটি পরিবেশ সুন্দরভাবে ভোগ করতে পারবে। কথা বলুন ঠিক কিনা? আজ নয় কাল আসবে রে সেই দিন, আজ নয় কাল আসবে রে সেই দিন, উড়বে পতাকা উড়বে কালিমা, কেটে যাবেই যাবে সকল অন্ধকার, আকাশে বাতাসে বাজবে সুখের বিন, আজ নয় কাল আসবে রে সেই দিন। ঠিক কিনা? সুতরাং আমাদেরকে কোরআনের পক্ষে আমাদের আমল করতে হবে, আমাদের ব্যক্তি জীবন চালাতে হবে, দ্বীনের উপরে অবিচল থাকতে হবে। যত বাধা বিপত্তি আসুক সব বাধা বিপত্তিকে পেরিয়ে কোরআনের পক্ষে অবিচল থাকবো, সত্যের পক্ষে অবিচল থাকবো। এমন এমন সাক্ষী আল্লাহর কাছে কে কে দিতে পারেন? দুহাত তুলে আমার রবকে দেখায় দেন।
লিল্লাহি তাকবীর। আল্লাহ আমাদের হাতগুলো কবুল করুন, সকলেই পড়ছি আমিন। প্রিয় ভাই সাহেব, এখন আমি আপনাদেরকে কোরআন থেকে এ বিষয়টুকুন বলতেই চাই যে না, অপরাধ করা যাবে না, অন্যায় করা যাবে না। যদি অপরাধ করেন, যদি চুরি করেন, যদি অন্যায় করেন, যদি মিথ্যা বলেন, যদি নামাজ বাদ দেন, একদিন আপনি অপরাধী হিসাবে জাগবেন, কিন্তু সেদিন আপনি যতই চালাকি করেন আল্লাহর হাত থেকে বেঁচে যাবার কোনো সুযোগ। আমার ভাইয়েরা, বিশ্ব পরিস্থিতির পরিসমাপ্তির পরে, বিশ্ব পরিস্থিতির পরিসমাপ্তির পরে আল্লাহ তাআলা হাসরের মাঠ কায়েম করবেন। আমি খুব সংক্ষেপে আপনাদের কাছে তুলে ধরছি আল্লাহর কোরআন থেকে। আল্লাহ তাআলা বলছেন, হাসরের মাঠ যখন কায়েম হয়ে যাবে, সকলেই ইয়া নফসি ইয়া নফসি বলে চিৎকার করতে থাকবে। আমার ভাইয়েরা, আল্লাহ তাআলা সেই দিন ঘোষণা দিয়ে দিয়েছেন কোরআনে। আল্লাহ তাআলা বলবেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। জোরে বলুন আল্লাহু আকবার। আপনাদের একজন মুসল্লি, কোরআন প্রিয় একজন মানুষ, আজ আপনাদের মসজিদে বসে বললেন, হুজুর সূরা ইয়াসিন থেকে এই সকল জায়গা থেকে আমাদেরকে একটু আলোচনা শোনাবেন। বিশ্বাস করুন, আমার তখন মনে পড়ে গেল, আমার তখন মনে পড়ে গেল সূরা ইয়াসিনের এই আয়াত, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। আল্লাহু আকবার। আমার ভাইয়েরা, মনটাকে একটু নরম করেন। আজকে আপনি অন্যায় করতে করতে, গুনাহের কাজগুলো করতে করতে একেবারে নিজেকে বরবাদ করে দিয়েছেন। বিশ্বাস করুন, আপনি একদিন পৃথিবী থেকে চলে যাবেন, কিন্তু আপনার এই আমলনামাগুলো, বদ আমলনামাগুলো আপনার সাথে গিয়ে আপনাকে কঠিন এক শাস্তির মুখে নিপতিত করবে। কথা বলুন ঠিক কিনা? আল্লাহ তাআলা বলছেন হাসরের মাঠ, আল্লাহ বলবেন ওয়ামতাজুল ইয়াউম, আজকের এই দিনে আইয়ুহাল মুজরিমুন, হে বামপন্থী লোকগুলো, হে অপরাধীরা, হে সুদখোরের দল, হে ঘুষখোরের দল, হে মিথ্যাবাদী, হে বেনমাজি, হে বেপর্দা নারী, আজকে তোমরা একেবারে আলাদা হয়ে যাও। আমার নেককারদের সাথে তোমাদের কোনো সম্পর্ক নাই। ওয়ামতাজুল ইয়াউম আইয়ুহাল মুজরিমুন, এই ভালো করে বুঝেন, একটু বিবেকের কান লাগান, মনের কান লাগান, বিবেকটাকে কাজে লাগান। আল্লাহ তাআলা আপনাকে হাসরের মাঠে দাঁড় করিয়ে বলবে, ওয়ামতাজুল ইয়াউম আইয়ুহাল মুজরিমুন, হে বাহাদুর মৃধার এলাকার মানুষ,
হে পশ্চিম পুটিয়ার এলাকার মানুষ, আজকে আমার নেককার বান্দা যারা আছে, এই নেককার বান্দাদের মধ্য থেকে তোমরা যারা অপরাধী, তোমরা যারা মিথ্যা কাজ করেছো, মুখে দাড়ি রাখো নাই, সুন্নাহ মানো নাই, কোরআন মানো নাই, হারাম করেছো, হারাম খেয়েছো, ইসলাম মানো নাই, নামাজ পড়ো নাই, আলেমদেরকে মিথ্যা গালি দিয়েছো, কোরআনকে গালি দিয়েছো, আজকে তোমরা আলাদা হয়ে যাও।
বলেন, সেদিন কি আপনি চুরি করে একেবারে নেককারদের সাথে পালিয়ে থাকতে পারবেন? কথা কয় না। আমার ভাইয়েরা, বিশ্বাস করুন, আমার আল্লাহ তাআলা বলছেন সেদিন কিছু অপরাধী থাকবে, সেদিন কিছু অপরাধী থাকবে। এই অপরাধীরা, এই অন্যায়কারীরা জনমের মতো নিজেদেরকে লুকানোর চেষ্টা করবে। আল্লাহ তাআলা বলছেন,
ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম ফায়ুখাযু বিন-নাওয়াসি ওয়াল আকদাম।
আমার বাবাজিরা, আমি প্রয়োজনে আপনাদের পা দুখানা জড়িয়ে ধরছি। মুরব্বী বাবাজিরা, বড় ভাইয়েরা, প্রয়োজনে পা দুখানা জড়িয়ে ধরছি। যুবক, তোমাদের হাত চেপে ধরছি। শোনো, আল্লাহ তাআলা বলছেন সেদিন যারা অপরাধী, ইউরাফুল মুজরিমুনা বিসীমাহুম, সেদিন কোনোভাবেই বেঁচে যাওয়ার কোনো সুযোগ নেই। আমি আল্লাহ তাআলা ইউরাফুল মুজরিমুনা, যারা অপরাধী, যারা অন্যায়কারী, যারা মিথ্যাবাদী, মুখে দাড়ি রাখে নাই, বাড়িতে পর্দা করে নাই, ইসলাম মানে নাই, কোরআন মানে নাই, হারাম খেয়েছে, আমি আল্লাহ তাআলা সেদিন তাদেরকে দেখলেই চিনে ফেলব। আল্লাহু আকবার। সেদিন আমি দেখলেই চিনে ফেলবো। আল্লাহ তাআলা অত্যন্ত কঠিন ভাবে পাকড়াও করবেন, সেদিন আমি চিনে ফেলবো তাকে।